ব্রাজিল ও কলম্বিয়ার মধ্যে ২০২৬ সালের বিশ্বকাপ বাছাইপর্বের মহাগুরুত্বপূর্ণ ম্যাচটি আজ, ২০শে মার্চ ২০২৫, ব্রাসিলিয়ার ঐতিহাসিক মানে গারিঞ্চা স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে যাচ্ছে। কোটি ভক্তের উত্তেজনা তুঙ্গে, কারণ ম্যাচটি বাংলাদেশ সময় রাত ৬টা ৪৫ মিনিটে ২১শে মার্চ শুরু হবে। বর্তমানে কলম্বিয়া ১৯ পয়েন্ট নিয়ে বাছাইপর্বের চতুর্থ স্থানে রয়েছে, আর ব্রাজিল ১৮ পয়েন্ট নিয়ে পঞ্চম স্থানে অবস্থান করছে। এক পয়েন্টের ব্যবধান, তীব্র প্রতিদ্বন্দ্বিতা। এই ম্যাচটি যে দুদলের জন্যই বাঁচামরার লড়াই হতে চলেছে, তা বলাই বাহুল্য। বাংলাদেশে এই ম্যাচটি সরাসরি সম্প্রচারিত হবে কিনা তা নিশ্চিত নয়। তবে বিশ্বজুড়ে ফুটবলপ্রেমীরা ViX, Telemundo Deportes, Universo, TyC Sports Internacional, Fanatiz এবং Fubo Sports-এর মাধ্যমে এই উত্তেজনাপূর্ণ দ্বৈরথ উপভোগ করতে পারবেন। ব্রাজিলের কোচ ডোরিভাল জুনিয়র তার দলের সাম্প্রতিক পারফরম্যান্স নিয়ে আশাবাদী, যদিও তারা তাদের শেষ পাঁচ ম্যাচের মধ্যে মাত্র দুটি জিতেছে। বিপরীতে কলম্বিয়া তাদের শেষ দুটি ম্যাচে হোঁচট খেয়েছে, কিন্তু আজকের ম্যাচে তারা নিজেদের সর্বস্ব দিয়ে জয়ের ধারায় ফিরতে মরিয়া। দুই দলের জন্যই এটি আত্মসম্মান রক্ষার লড়াই। এই রোমাঞ্চকর দ্বৈরথের লাইভ স্কোর ও সর্বশেষ আপডেট পেতে এসপনের ওয়েবসাইটে চোখ রাখুন। রাত পোহালেই ফুটবল দুনিয়ায় ঝড় উঠবে। আপনি কি প্রস্তুত?